বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি কাঁচা আম পেড়ে নেবো, কাঁচা আমের পাঁপড় বানাবো, আপনাদের কেমনভাবে বানাবো দেখাবো। তো গাছে প্রচুর আম হয়েছে, আমগুলো পেড়ে নেবো, আম পাচ্ছি, আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন কত আম হয়েছে গাছে, প্রচুর আম হয়েছে। আমি আম গাছ থেকেই পেড়ে নেবো, থলো থলো আম হয়েছে। বন্ধুরা আমগুলো কুড়িয়ে নিচ্ছি, খুব একটা কিন্তু এখনো বড় হয়নি, সবে নতুন গাছ। কত আম দেখুন। বন্ধুরা আমি পাঁপড়টা বানানোর জন্য আমগুলো এবার কেটে নেব ভালোভাবে। পাঁপড়টা করার জন্য সিদ্ধ করে নেব, অল্প একটু নুন দিয়ে নেব। সিদ্ধ হোক আমটা ততক্ষণ। বন্ধুরা আমটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন, পুরো ক্ষীর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা পরিমাণ মতন কড়াতে জল দিয়ে দেবো। আমি কিন্তু 100 গ্রাম সাবু রাতে ভিজিয়ে রেখেছিলাম। সাবুটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটা আমি ফুটিয়ে নেব ভালোভাবে, নিয়ে আমের পাঁপড়টা বানাবো। জলটাতে সাবুটা দিয়ে দেবো। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, খুব পাতলা হবে না, খুব মোটাও হবে না। বন্ধুরা এই সাবু কিন্তু অনবরত নাড়তে হবে, খুব আস্তে জাল রাখতে হবে আর বারে বারে নাড়তে হবে, নাহলে কিন্তু তলাতে বসে যাবে। বন্ধুরা এই সাবু কিন্তু অনবরত নাড়তে হবে, খুব আস্তে জাল রাখতে হবে আর বারে বারে নাড়তে হবে, নাহলে কিন্তু তলাতে বসে যাবে। বন্ধুরা আমটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আমটা এবার সাবুতে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। অল্প একটু নুন দিয়ে নেবো পরিমাণ মতন, খুব বেশি নুন ভালো লাগে না। বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে, এবার পাঁপড় তৈরি করার পালা। দেখতে পাচ্ছেন এই পাঁচগুলো কিন্তু পাঁপড়ের মতন হয়ে এসছে প্রায়। কি করে বুঝবো, তা খুব বেশি মোটাও হবে না, খুব পাতলাও হবে না, এই হয়ে গেছে। এবার আমি লাভিয়ে নেবো। দেখুন এই সাইডগুলো কেমনভাবে জমে যাচ্ছে, মানে হয়ে গেছে মাঠটা। বন্ধুরা এবার আমি লাভিয়ে নেব।
নিয়ে অন্য একটাতে ছেঁকে নেব। এটাতে এক চামচ করে দেবো আর ছেঁকে নেবো। না ছেঁকে নিলে কিন্তু ওই ওপরে অল্প হয়তো সাবু সিদ্ধ হয়নি সেগুলো থেকে যাবে, পাঁপড়টা কিন্তু হবে না ভালো। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, এই পর্যায়ে এসছে। আর দেখুন কতটা ছেঁকেছি, বাদ দিয়ে দিয়েছি। এই এক চামচ মতন জিরে দিয়ে দেবো, গোটা জিরে। এই লঙ্কাগুলো দানা ছাড়িয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কা, এগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মিক্সড করে নেবো। একটু ঠান্ডা হলেই কিন্তু দিয়ে দেবো। বন্ধুরা আমি যেহেতু বলেছিলাম কাঁচা আমের পাঁপড়, তো কাঁচা আমের কালার নিয়ে আসার জন্য আমি অল্প একটু ফুড কালার ব্যবহার করছি। আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন, নাও পারেন, কিন্তু ফুড কালারটা দিলে দেখতে খুব সুন্দর হবে। যেহেতু কাঁচা আম বলেছিলাম, দেখুন কত সুন্দর কালারটা চলে আসলো। খুব অল্প পরিমাণেই দিয়েছি আমি। বন্ধুরা এক এক করে পাঁপড়টা আমি দিয়ে দেবো প্লাস্টিকের ওপরে। আমি কিন্তু পাঁপড় তুলতেই পারবো না, মা তুলবে, আমি তো কাজে যাব। পাঁপড়টা শুকিয়ে গেলে মা তুলবে। আপনারা যেমন ছোটও দিতে পারেন বড়ও দিতে পারেন, আমি এই সাইজে দিলাম। অল্প অল্প করে নেব আর দিয়ে দেবো। পাঁপড়গুলো আমার সব দেওয়া হয়ে গেছে। আমি অল্প কিন্তু সাদা তেলে পাঁপড় প্লাস্টিকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে পাঁপড়গুলো দেওয়া হয়ে গেল। আমি কিন্তু তুলতে পারবো না, মা তুলে দেবে বেলাতে। আর আমি তো কাজে যাবো, ওই জন্য মা তুলে পাঁপড়টা রাখবে। কালকে আমি আপনাদের ভেজে দেখাবো। কালকে তো আমি পাঁপড় দিয়ে গেছিলাম, পাঁপড়টা কিন্তু আমি তুলতে পারিনি, মা, আমি তো কাজে গেছিলাম, তার জন্য মা পাঁপড়টা তুলেছিল, আমি দেখানো হয়নি। তো আজকে দেখাচ্ছি। দেখুন পাঁপড়টা কত সুন্দর হয়েছে, কি সুন্দর দেখুন, পাতলা পুরো এপার থেকে পুরো ওপারে দেখা যাচ্ছে, কত সুন্দর। এটা ভেজে দেখাবো আপনাদের কেমন হয়েছে পাঁপড়টা। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, রিফাইন তেল দিয়েছি, এবারে গরম হয়ে গেছে, আমি এবার পাঁপড়গুলো ভেজে নেব। কত সুন্দর দেখুন পাঁপড়গুলো ভাজা হচ্ছে। বন্ধুরা পাঁপড়গুলো কিন্তু ভাজছি, দেখুন কত সুন্দর হচ্ছে। 20 টাকা খরচ করে যে এত পাঁপড় হয় এটা কিন্তু আমরা আগে জানতাম না, অনেকেই হয়তো জানে না, কিন্তু বাড়িতেই করে নেওয়া বেটার। কত সুন্দর হয়েছে দেখুন পাঁপড়গুলো। বন্ধুরা দেখুন আমার পাঁপড়গুলো সব ভাজা হয়ে গেছে, কত সুন্দর মুড়মুড়ে হয়েছে দেখুন। আওয়াজটা শুধু দেখুন, পুরো ভেঙে যাচ্ছে, কত সুন্দর দেখুন একদম মুড়মুড়ে হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমার এগোনোর জন্য সাহায্য করবেন, আমি যাতে চ্যানেলটা এগিয়ে যেতে পারি। আপনারা যদি না সাহায্য করেন আমি কিন্তু এগোতে পারবো না। প্লিজ বন্ধুরা প্লিজ।